কিয়ামতের ময়দানে হাফেজ আলেম যারা রয়েছে, যারা কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করবেন, কিয়ামতের ময়দানে তাদের পিতামাতাকে এমন দুটো পোশাক দেওয়া হবে যেই পোশাকের মূল্য পুরা পৃথিবী বিক্রি করলেও হবে না। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, আন বুরাইদা রাদিয়াল্লাহু আনহু, হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি তিনার পিতা থেকে বর্ণনা করেন, আল্লাহর রাসূল বলেছেন, মান ক্বারাআল কুরআন ওয়া তাআল্লামাহু, যে ব্যক্তি কোরআন ভালোভাবে শিখলো এবং কোরআন পড়লো, ওয়া আমিলা বিহি, কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করলো, উলবিসা ইয়াউমাল কিয়ামাতি ওয়ালিদাহু হিলিয়াতাইন, কিয়ামতের ময়দানে তার পিতামাতাকে এমন দুটো পোশাক পরিধান করানো হবে, লা তাকুমু বিহাদ দুনিয়া, কিয়ামত পর্যন্ত পৃথিবী যত উন্নত হোক না কেন, এই পৃথিবী থেকে একশো বার বিক্রি করলেও সেই দুই জোড়া পোশাকের মতো হবে না। পড়েন সুবহানাল্লাহ। হাফেজের পিতামাতাকে যেই দুটা পোশাক পরিধান করানো হবে, এই পৃথিবী আগের চাইতে উন্নত হয়নি বলেন? আগে মানুষ হেঁটে হেঁটে চলাফেরা করত, এখন কত উন্নত হয়েছে। কিয়ামত পর্যন্ত যত বড় উন্নত হোক না কেন, এই উন্নত পৃথিবীকে কয়েকশো বার যদি আপনি বিক্রি করেন, ওই দুটা পোশাকের সমপরিমাণ হবে না। প্রিয় ভাইরা আমার, তাহলে একটাবার চিন্তা করে দেখেন, হাফেজ এবং আলেমদের পিতা মাতাকে আল্লাহ রাব্বুল আলামিন কত শ্রেষ্ঠত্ব দান করবেন আর কত মর্যাদা দান করবেন। সে হাফেজ আর আলেম কোরআন অনুযায়ী চলবে এমন মানুষের পিতা মাতা হতভম্ব হয়ে যাবে। তারা আল্লাহকে প্রশ্ন করে বসবে, ও আল্লাহ, এই প্রতিদানটা আবার কিসের কারণে আমাদেরকে দেওয়া হচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সেই সৌভাগ্যশীল পিতামাতাকে বলবেন, বিআখযি ওয়ালিদিকুমাল কোরআন, তোমার সন্তান কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করেছিল, কোরআন পড়েছিল, যে কারণে আজকে তোমাকে এই প্রতিদান দেয়া হলো। বলেন সুবহানাল্লাহ। এইবার চিন্তা করে দেখেন, দুনিয়ার এমন কোন ডিগ্রি আছে নাকি বলেন যে এই ডিগ্রিটা শেষ করলে রাসূল এই ডিগ্রির প্রতিদান স্বরূপ এই পরিমাণ প্রতিদান রেখেছেন? কেউ বলতে পারবে বলেন? কিন্তু না, আপনি দুই বছর, এক বছর, দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাসের ভিতরে আপনি যদি আপনার সন্তানকে সহি শুদ্ধভাবে কোরআন শেখাতে পারেন, আল্লাহর রাসূল ডাইরেক্ট স্পষ্ট ভাষায় হাদিসের মধ্যে বলে দিলেন যে সেই পিতামাতাকে আমি এমন প্রতিদান দান করব। এরপরেও সমাজের মধ্যে আমরা এমন অনেক পিতামাতা রয়েছি, আমরা এমন অনেক বাবা মা রয়েছি যারা আমরা এই কোরআনের শিক্ষাকে এত বেশি অবহেলা করি, অন্য কোনো শিক্ষাকে এমন অবহেলা করি না। এমন মানুষ এই সমাজেতে নাই, আছে বলেন? কোরআনের শিক্ষার কোনো দাম নাই তাদের কাছে। অথচ আপনি আপনার বাচ্চাকে সহিশুদ্ধভাবে, জাস্ট সহিশুদ্ধভাবে কোরআন শেখান, তাকে হালাল জিনিসগুলো বোঝান, হারাম থেকে বেঁচে থাকার মতো একটা সিস্টেম তাকে জারি করে দেন, তাকে বুঝায় দেন এইটা হালাল ওইটা হারাম, কোরআনটা শিক্ষা দিয়ে দেন। আল্লাহ পাক আপনার জন্যই এই প্রতিদানটা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়ে আল্লাহ পাক আমাদের সকল।